এরপর কী আছে, ডিলিট অ্যাট এন্ড, অর্থাৎ আমাদের ডিলিট যেটা আছে সেটা শেষে কীভাবে আমরা করে থাকবো। তো এটা জাস্ট নোডটা এমটি কিনা সেটা দেখার জন্য। দেন আমরা যে একটা টেম্পোরারি ভেরিয়েবল নিচ্ছি যেটা টেম্পোরারিলি হেডটাকে স্টোর করে থাকছে। দেন তারপরে আমাদের যে ইয়েটা রয়েছে, লিস্টটা রয়েছে, সেটাকে আমরা ট্রাভার্স করছি। যদি আমাদের 1 2 3 4 5 এরকমভাবে যদি একটা লিস্ট থাকে এবং সেক্ষেত্রে আমরা একটা টেম্প নিয়েছি, টেম্পটা আমাদের মানে টেম্প বলে একটা ভেরিয়েবল নিয়েছি যেটা আমাদের যেটাকে আমরা ইনিশিয়ালাইজ করেছি যে টেম্প ইকুয়ালস টু হেড, অর্থাৎ প্রথমে টেম্পটা যেটা সেটা হেডকে পয়েন্ট করা আছে। দেন আমরা একের পর এক করে টেম্পটাকে বাড়িয়ে বাড়িয়ে দেখবো যতক্ষণ না টেম্পের নেক্সট নেক্সট যতক্ষণ না নাল হয়ে যাচ্ছে, অর্থাৎ এটা যদি টেম্প হয় তারপর নেক্সটের নেক্সট যতক্ষণ না নাল হয়ে যাচ্ছে ততক্ষণ আমরা এটা এক ঘর করে বাড়িয়ে বাড়িয়ে দেখবো, অর্থাৎ এটা কি নাল না নাল নয়। তো সেক্ষেত্রে টেম্পটা এক ঘর বাড়বে, অর্থাৎ টেম্পটাকে আমরা এখানে করে দেবো এবং টেম্পের যে নেক্সটটা সেটা তখন কোথায় থাকবে, সেটা তখন এখানে থাকবে, 4-এ থাকবে। দেন আবার এটাকে যদি আমি এক ঘর বাড়াই, অর্থাৎ যদি আমি এখানে এটাকে টি দিই, তো সেক্ষেত্রে কী হবে, টেম্পের যে নেক্সটটা সেটা 5কে পয়েন্ট করে থাকবে। দেন যদি আবার টেম্পটাকে আর এক ঘর বাড়াই তো সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে এটা 4কে পয়েন্ট করবে এবং টেম্পের নেক্সটের নেক্সট যেটা, এটা নেক্সট, এটা হচ্ছে নেক্সটের নেক্সট, তো সেক্ষেত্রে নেক্সটের নেক্সট যেটা সেটা নাল হয়ে যাবে। তো তখন আমরা দাঁড়িয়ে যাব, হোল্ড করে যাব। তখন আমাদের কি আছে, টেম্পের নেক্সটে আমাদের 5 আছে এবং টেম্পে আমাদের 4 আছে। তো এবারে আমাদের কী কী করতে হবে, এই যে টেম্পটা রয়েছে, সরি টেম্পের যে নেক্সটটা রয়েছে সেখানে আমাদের এখানে নাল স্টোর করে দিতে হবে। এখানে 5 স্টোর আছে, এখানে যদি আমরা নাল স্টোর করে দিই, এখানে যদি আমরা নাল স্টোর করে দিই তাহলে দেখতে পাচ্ছ যে লিস্টটা আমাদের এখানেই শেষ হয়ে যাচ্ছে। তো এইভাবে আমরা মানে লিস্টের শেষে ডিলিট করে থাকি, মানে একটা এক্সিস্টিং যে লিস্ট থাকে তার শেষ এলিমেন্টটাকে আমরা এরকমভাবে ডিলিট করে থাকি। তো আমাদের এই কোডটা তাই করেছে, টেম্পের নেক্সটটাকে যতক্ষণ না নাল হচ্ছে ততক্ষণ ট্রাভার্স করে করে গেছে। দেন টেম্পের যখন এটা এই দেখো টেম্পের নেক্সট যতক্ষণ না নাল হচ্ছে ততক্ষণ ট্রাভার্স করে গেছে, এইটা থেকে ট্রাভার্স হয়, এটাও চেক করেছে যে টেম্পের নেক্সট এর নেক্সটটা কি নাল, যদি নাল না হয় সেক্ষেত্রে এটা ট্রাভার্স করে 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 গেছে। এবং যদি এটা যদি নাল হয়ে যায় তো সেক্ষেত্রে ও কী করেছে, সেক্ষেত্রে ও star node star star struct node star last node বলে ও একটা ভেরিয়েবল ক্রিয়েট করেছে। মানে আমরা এখানে একটা ভেরিয়েবল ক্রিয়েট করছি, দেন ভেরিয়েবল ক্রিয়েট করার পরে টেম্পের নেক্সটে আমরা নাল স্টোর করে দিচ্ছি এবং যে লাস্ট নোডটা রয়েছে অর্থাৎ ওই 5টা যেটা ছিল সেটাকে আমরা ফ্রি করে দিচ্ছি। অর্থাৎ এরকম ছিল। তো আমাদের এটা টেম্প পর্যন্ত আমরা ট্রাভার্স করেছিলাম, টেম্পের নেক্সট এখানে ছিল আর টেম্পের নেক্সট এখানে নাল ছিল। তো সেক্ষেত্রে আমরা কী করছি, সেক্ষেত্রে আমরা একটা নতুন ইয়ে ক্রিয়েট করছি, নোড ক্রিয়েট করছি, যেটা আমরা টেম্পের নেক্সটটাতে ইনিশিয়ালাইজ করছি। অর্থাৎ আমাদের যে নতুন নোডটা ক্রিয়েট হচ্ছে সেই নোডটাই 5 নম্বর যে নোড সেটাকে হোল্ড করে রেখেছে। দেন আমরা কি করছি, টেম্পের নেক্সট নাল স্টোর করে দিচ্ছি, অর্থাৎ এখানে আমরা নাল স্টোর করে দিচ্ছি, নাল স্টোর করে দিচ্ছি। এবং এই যে নিউ নোডটা, এই নোডটা তো এই 5কে পয়েন্ট করে রয়েছে, তো এটাকে আমরা ফ্রি করে দিচ্ছি যাতে এই মেমোরিটা আমাদের ইউজ করা যায়। এটা আমরা যদি ফ্রি নাও করতাম তাও হয়ে যেত, বাট এটা ফ্রি করাটা হচ্ছে একটা গুড প্র্যাকটিস এবং এটা আমাদের করা উচিত, সেই জন্য আমরা করেছি এখানে। New node deleted from the end, আমাদের তাহলে আমরা ডিলিশন অ্যাট বিগিনিং দেখলাম, ডিলিশন অ্যাট এন্ড দেখলাম। তো এটা দেখি একবার আমরা করে দেখে নেবো। এখানে আমাদের ইনসার্ট বিটুইন এখানে ইনসার্ট করেছিলাম আমরা, লিস্টটা প্রিন্ট করে নিই একবার, দেন ডিলিট বিগিনিং অর্থাৎ প্রথম নোডটা আমরা ডিলিট করবো, দেন লিস্টটা প্রিন্ট করবো, দেন লিস্টের এন্ডে ডিলিট করবো, লিস্টটা প্রিন্ট করবো। দেখে নিই আমাদের তাহলে কি হচ্ছে। মিনিট পুরোটা একবারে দেখলে আমাদের একটু অসুবিধা হতে পারে, তো সেই জন্য আমরা একটা করে গেট সিএইচ লাগিয়ে দিচ্ছি। মানে এটা কি কাজ করবে, এটা যতক্ষণ আমি কিবোর্ড থেকে কোনো কিছু কি প্রেস করবো ততক্ষণ এই পজিশানে কোডটাকে হোল্ড করে রাখবে। যখন আমি আবার গেট সিএইচটা এই পজিশানে কোডটাকে হোল্ড করে রাখবে, তখন আমি একটা কিবোর্ড থেকে কি প্রেস করবো যে কোনো র্যান্ডম কি, তো তখন আবার এখান থেকে কোডটা একটার পর একটা করে কোডের লাইন ও আবার এক্সিকিউট করতে থাকবে। তো গেট সিএইচ অ্যাকচুয়ালি এটা আমরা কাইন্ড অফ জোড়াতালি দিয়ে ইউজ করার মতন করে ইউজ করছি। গেট সিএইচের কাজ হচ্ছে একটা ক্যারেক্টার আমাদের ইনপুট নেওয়া, তো সেক্ষেত্রে ইনপুট নিচ্ছে ওটা, কিন্তু যেহেতু আমরা কোনো ভেরিয়েবলে সেটা নিচ্ছি না, তো এটা জাস্ট ইনপুটটাই নিচ্ছে। ইনপুটটা নেওয়ার মাধ্যমে আমরা জাস্ট হোল্ড করে থাকছি, এটা জাস্ট দেখার জন্য আমরা ইউজ করে থাকি গেট সিএইচ প্রোগ্রাম। মানে ফাংশনটার অ্যাকচুয়াল কাজ ওটা না, গেট সিএইচ ফাংশনের বা অ্যাকচুয়াল কাজ হচ্ছে গেট সিএইচ মানে ক্যারেক্টার, অর্থাৎ একটা ক্যারেক্টার ইনপুট নেওয়া। তো যেমন আমরা স্ক্যানএফ দিয়ে ইনপুট নেওয়ার সময় আপনি মানে আমাদের ফাংশনটা একটুক্ষণ দাঁড়িয়ে থাকে, তো সেরকম আর কি ওটাও দাঁড়িয়ে থাকছে ইনপুটের জন্য একটা। তো দেখা যাক কী হয় সেটা। তো দেখো এখানে আমরা এতদূর পর্যন্ত দেখেছিলাম যে নতুন নোড আমরা ক্রিয়েট করছি, দেন তারপরে বিগিনিংয়ে 10 মানে অ্যাড করছি, এন্ডে 12 অ্যাড করছি, দেন তারপরে আবার এন্ডে 12, তারপর এন্ডে 14, দেন পজিশন 2-এ 13 অ্যাড করছি, দেন আমাদের ফাইনালি একটা লিস্ট আমাদের এখানে ক্রিয়েট হয়ে আছে 10 11 13 12 12 14, এতদূর পর্যন্ত আমরা দেখেছি এক্সপ্লেনেশন। তো এখন আমরা কী করছি, নোড ডিলিটেড ফ্রম বিগিনিং, অর্থাৎ প্রথম যে নোডটা সেটা আমরা ডিলিট করবো। অর্থাৎ প্রথম নোডটা যেহেতু 10, সেটা ডিলিট করেছি আমরা। ডিলিট করার পর কী হয়েছে, সেটা নতুন যে নোডটা সেটা মানে নতুন যে লিস্টটা সেটা এরকম লাগছে, 11 13 12 12 14, এটাই হওয়া উচিত স্বাভাবিক, 10টা ডিলিট হয়ে যাচ্ছে। দেন তারপর আমরা ডিলিট অ্যাট এন্ড করবো। ডিলিট অ্যাট এন্ড মানে 14টাকে আমরা ডিলিট করবো, তো সেক্ষেত্রে 12-র পরই নাল স্টোর হয়ে যাবে। হ্যাঁ, 12-র পর নাল স্টোর হয়ে গেছে, 14 নম্বর যে নোডটা মানে 14 যে নোডটা সেটা ডিলিট হয়ে গেছে। এবারে আমরা ডিলিট অ্যাট পজিশন করবো, ডিলিট অ্যাট বিগিনিং মানে যে কোনো পজিশন ডিলিট করার জন্য। তো এটা কী করছে, এটাতে জাস্ট একটা ইন্টিজার পজিশন নিচ্ছে, যে পজিশনে ও নোডটা ডিলিট করবে। এই পজিশনে নোডটা এমটি কিনা দেখছে। দেন তারপরে আমাদের এই যে ইয়েটা আছে, একটা নতুন টেম্প বলেও ভেরিয়েবল নিচ্ছে। দেন পজিশনটা যতক্ষণ 0 না হয়ে যাচ্ছে, অর্থাৎ তো position equals to equals to 0, যদি পজিশনটা আমাদের 0 হয় তো সেক্ষেত্রে কী হয়ে যাবে, insert delete at the beginning. তো সেক্ষেত্রে আমাদের প্রথম যে নোডটা সেটা ডিলিট হয়ে যাবে। তো সেটা ডিলিট করার জন্য আমাদের হেডটা মানে হেড নেক্সটকে পয়েন্ট করে দেবে, আর আমাদের যে হেডটা স্টোর করেছিলাম টেম্পে সেটা ফ্রি হয়ে যাবে। অর্থাৎ আমরা আগেও দেখেছি এটা, আরেকবার দেখে নিচ্ছি আমরা। তো এটা যদি আমাদের একটা লিস্ট থাকে, তো এখানে আমরা দেখছি যে হেডটা প্রথমে 1কে পয়েন্ট করে আছে, হেড নেক্সট 2কে পয়েন্ট করে আছে। যখন আমরা head equals to head next করবো তো তখন এটা জাস্ট এরকম হয়ে যাবে। আর আমাদের এটা যেহেতু আমরা টেম্পে যেহেতু হেডটাকে স্টোর করেছিলাম, তো এটা এরকম হয়ে যাবে, মানে টেম্পটা তখন 1কে পয়েন্ট করবে, হেডটা তখন 2কে পয়েন্ট করবে, হেড নেক্সটটা তখন 3কে পয়েন্ট করবে। অ্যান্ড যেহেতু আমরা 0 নম্বর পজিশনে ডিলিট করছি, তো সেই জন্য কী হবে, প্রথম যে নোডটা সেটা ডিলিট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা টেম্পটাকে জাস্ট ফ্রি করে দেবো। আর এখানে তো হেডের মধ্যে আমরা 2টাকে স্টোর করেই দিয়েছি, তো সেহেতু আমাদের নতুন যে লিস্টটা হবে সেটা এরকম মানে দেখতে লাগবে। হেডটা তখন 2কে পয়েন্ট করবে, আর হেডের নেক্সটটা তো মানে আমরা যখন head equals to head next করবো তখন এই হেডটা সুইচ করে যায় পরবর্তী নোডে, মানে এটা তখন জাস্ট পরবর্তী নোডে সুইচ করে যায়, তার সাথে সাথেই এই হেড নেক্সটটাও এরকমভাবে তারপরের নোডকে সুইচ করে যায় এরকম।
দেন ওটা তখন ডিলিট হয়ে গেল। এবার যদি আমাদের পজিশন 0 যদি না হয়, 0 ছাড়া যদি অন্য কিছু হয়, তখন সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে আমরা টেম্পটা সেই একই রকমভাবে যেমন আমরা পজিশানে ইনসার্ট করেছিলাম সেম একই রকমভাবে আমরা নালটাকে মানে এটাকে এক ঘর করে সরিয়ে সরিয়ে যাবো যতক্ষণ না কারেন্ট পজিশানটা পজিশন -1 হচ্ছে। যখন কারেন্ট পজিশানটা পজিশন -1 হয়ে যাবে এবং টেম্প দেন আমাদের এখান থেকে কোডটা রান হওয়া শুরু করবে। যদি temp equals to equals to null হয়ে যায় আর টেম্পের next equals to equals to null হয়ে যায়, তো সেক্ষেত্রে আমাদের ইনভ্যালিড আমাদেরকে বলতে হবে। ইনভ্যালিড কিসের জন্য? কারণ আমরা একবার একটা এক্সাম্পল দিয়ে যদি দেখি, তো আমাদের যদি এটা একটা লিস্ট হয়ে থাকে 34 4 45 2 12 5, তো সেক্ষেত্রে 51 করে দিলাম। তো সেক্ষেত্রে যদি আমাদের পজিশানটা 6 হয়, তো সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে আমাদের যেহেতু ওখানে কোনো কিছু এলিমেন্ট নেই, তো সেই জন্য সেটা একটা ইনভ্যালিড হয়ে যাবে। তো সেটার জন্যই আমাদের এই কন্ডিশনটা চেক করা ইনভ্যালিড পজিশনের। অ্যান্ড যদি এটা না হয় তো সেক্ষেত্রে কী হবে, একটা নতুন নোড আমরা ক্রিয়েট করছি, এটা জাস্ট ফ্রি করার জন্য, এটা না করলেও চলে, বাট দেখে নিচ্ছি আমরা করে যে node star node star new node to delete, আর যে নোড আমরা ডিলিট করতে চাইছি সেই নোডটা equals to temp dot next. অর্থাৎ আমাদের যে এখন যদি আমরা পজিশন 2টাকে ডিলিট করতে চাই, তো সেক্ষেত্রে আমাদের টেম্পটা 4-এ থাকবে এবং টেম্প ডট নেক্সট এখানে থাকবে, তো এরকমটা হবে। দেন আমরা যে নতুন নোডটা ক্রিয়েট করছি সেই নোডটা কোথায় থাকবে? সেই নোডটা থাকবে, তো টেম্প আমরা 2 নম্বর পজিশনটাকে ডিলিট করতে চাইছি, তো সেক্ষেত্রে টেম্পটা কী হবে, 2-এর আগে পয়েন্ট করে থাকবে এবং টেম্পের নেক্সটে যেটা সেটা 2-এ পয়েন্ট করে থাকবে। এই টেম্পের নেক্সটটাই আমরা একটা নতুন নোড যেটা ডিলিট করতে চাইছি সেটা node to be delete ND লিখলাম। তো সেখানে নোড টু বি ডিলিট এখানে করছি। দেন এখানে যে টেম্পটা আছে এইটা, তো এর যে নেক্সট অর্থাৎ টিএন টেম্পের নেক্সট সেটাতে আমরা স্টোর করছি টেম্পের নেক্সটের নেক্সটটা, অর্থাৎ সেক্ষেত্রে এই টিএনটা আমরা টেম্পের নেক্সটের নেক্সটে স্টোর করছি। দেন আমরা কি হচ্ছে, দেন সেক্ষেত্রে কী হচ্ছে, এই 4টা 45 কেনা পয়েন্ট করে এই 4টা 2কে পয়েন্ট করছে, অর্থাৎ 1 নম্বর নোড 2 নম্বর নোডকে না পয়েন্ট করে 1 নম্বর নোড ডিরেক্টলি 3 নম্বর নোডকে পয়েন্ট করছে। সেক্ষেত্রে এই যে নোডটা, এই নোডটা কাউকে পয়েন্ট করে থাকছে না, জাস্ট মেমোরিতে জাস্ট রয়ে যাচ্ছে মেমোরিতে। দেন আমরা এখানে ফ্রি দিয়ে free node to be delete, তো এটাকে যখন আমরা ফ্রি লিখে দিচ্ছি তখন কম্পাইলার এই জায়গাটাকেও আবার ফেরত নিয়ে নিচ্ছে, দেন এটা পুরোপুরিভাবে মুছে যাচ্ছে। তো সেক্ষেত্রে এটা জাস্ট এরকম পুরোপুরিভাবে মুছে যাচ্ছে। তো এটা 2 লিখে দিলেই ভালো হতো।
তো এটা এরকমভাবে মুছে যাচ্ছে। দেন আমাদের এই 5 বলে কোনো পজিশন থাকছে না। এটা জাস্ট আমি লিখছি, এখানে কিন্তু লিঙ্ক লিস্টের কোনো এরকম ইন্ডেক্স হয় না, জাস্ট পজিশনটা দেখানোর জন্য লিস্টটা লিখছি। তো এরকমভাবে আমাদের পজিশনে ডিলিট হয়। দেন আমরা এখানে প্রিন্ট করে দিচ্ছি যে নোড ডিলিটেড ফ্রম পজিশন এত। তো দেখা যাক ওখানে আমরা পজিশনে ডিলিট করে দেখি কী আসে। দেখো এখানে প্রথম আমরা লিস্টটা এরকমভাবে ক্রিয়েট করেছি। দেন আমাদের এই লিস্টটা রয়েছে 10 11 13 12 12 14। দেন আমরা কী করছি, দেন আমরা একটা নোড ডিলিট করছি। ডিলিট করছি কোথায়, মানে ইনসার্ট ডিলিটেড বিগিনিং করছি, অর্থাৎ 10টা আমরা ডিলিট করে দিয়েছি। ডিলিটেড এন্ড করছি, 14টা আমাদের ডিলিট হয়ে গেছে। দেন আমাদের কাছে কী কী নোডটা পড়ে রয়েছে, 11 13 12 12। তো তাহলে কি হচ্ছে, তাহলে আমাদের 0 নম্বর পজিশানে 11 আছে, 1 নম্বর পজিশানে 13 আছে, 2 নম্বর পজিশানে 12 আছে, দেন আবার 2 নম্বর পজিশানে 12 আছে, সরি 3 নম্বর পজিশানে 12 আছে। যদি আমি 2 নম্বরেরটা ডিলিট করি, অর্থাৎ সেক্ষেত্রে প্রথম যে 12টা সেটা ডিলিট হয়ে যাবে। তো node deleted from position 2, তো প্রথম যে 12টা সেটা ডিলিট হয়ে গেছে। এখানে পরপর 12 আছে, তো সেক্ষেত্রে একটু বুঝতে অসুবিধা হচ্ছে। তো এখানে আমরা 12-র জায়গায় অন্য কিছু একটা স্টোর করে দেখব, 6। দেখো আমাদের এখানে নতুন যে নোডটা সেটা মানে নতুন যে লিস্টটা সেটা 10 11 13 6 12 14 রয়েছে। এখানে আমরা এক এক করে ডিলিট করব। তো প্রথমে আমরা ডিলিটেড বিগিনিং করেছি, 10 ডিলিট হয়ে গেছে। ডিলিটেড এন্ড করলে 14 ডিলিট হবে। দেন আমরা যেহেতু পজিশন নাম্বার 2-এ ডিলিট করছি, তো আগে যদি আমরা লিস্টটা দেখি 2 নম্বর পজিশানে 6 আছে, তো 2 নম্বর পজিশানে 6 আছে, তো 6টাকে আমরা এখানে ডিলিট করলে নতুন নোডটা যেটা হবে 11 13 12 এটাই হবে। তো আমাদের প্রোগ্রাম ঠিকঠাক কাজ করছে। এবার আমরা যেটা আছে সেটা সার্চটা দেখে নেবো, সার্চ কীভাবে হয়। তো এখানে ভয়েড সার্চ ইন্টিজার এলিমেন্ট, এখানে এই ফাংশনটার মাধ্যমে আমরা সার্চ করে থাকছি। তো এখানে এলিমেন্ট যেটা আছে সেটা আমরা ইনপুট নিচ্ছি, যে এলিমেন্টটাকে আমরা সার্চ করতে চাইছি। তো এখানে আমরা টেম্প বলে একটা নতুন নোড নিয়েছি, যে মানে টেম্প বলে নোড না, সরি, হ্যাঁ মানে হ্যাঁ টেম্প বলে আমরা একটা নতুন নোড নিচ্ছি যেটা আমাদের হেডকে পয়েন্ট করে থাকছে। তো টেম্পটাকে যেহেতু আমরা চেঞ্জ করে করে দেখবো, সেই জন্য এটা আমরা প্রথমে সববারই নিচ্ছি। তো সেক্ষেত্রে while temp not equals to null, অর্থাৎ টেম্প যতক্ষণ না নাল হচ্ছে ততক্ষণ আমাদের এই হোয়াইল লুপটা রান করবে, এই হোয়াইল লুপটা রান করবে। টেম্প যদি যতক্ষণ না নাল হচ্ছে ততক্ষণ আমাদের এই হোয়াইল লুপটা রান করবে। এবার কি করছি আমরা, if temp data equals to equals to element, অর্থাৎ টেম্পের যদি ডাটাটা এলিমেন্ট হয়ে যায় তো সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে আমরা খুঁজে পাচ্ছি ওটা, মানে যে এলিমেন্ট আমরা খোঁজ করতে চাইছি সেটা আমাদের যে লিস্টে রয়েছে সেটা আমরা এখানে প্রিন্ট করে বলছি যে এলিমেন্ট যে এলিমেন্টটা সেটা প্রিন্ট করছি। Then found in the list, যে এলিমেন্টটা আমাদের লিস্টে পাওয়া গেছে এটা আমরা প্রিন্ট করছি, দেন রিটার্ন করে যাচ্ছে। ওটা যখনই এটা রিটার্ন স্টেটমেন্টে আসে তখনই আমাদের এই যে ফাংশনটা শেষ হয়ে যায়। তো এতদূর পর্যন্ত হয়েই রয়ে যাবে। যদি ইফ ব্লকটা এক্সিকিউট না করে, তো টেম্পের ডাটা ইকুয়ালস টু ইকুয়ালস টু যদি এলিমেন্ট না হয় সেক্ষেত্রেই এই পার্টটা রান করবে। তো সেক্ষেত্রে কী হবে, temp equals to temp next হয়ে যাবে। তো যদি আমি এখানে একটা এক্সাম্পল দিই, এখানে যদি আমরা এটা এক্সাম্পল নিলাম, আমাদের head temp equals to head করেছিলাম বলে আমি এটা এখানে টেম্প লিখলাম প্রথমেরটাকে, আর তারপরেরটা টেম্প নেক্সট, ঠিক আছে। দেন যদি আমরা এখানে 12কে সার্চ করি তো সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে টেম্প আর টেম্প নেক্সট আমরা দেখতে পাচ্ছি ইনিশিয়ালি এটা থাকবে। দেন যদি আমরা এখানে সরি এখানে 12 না, এখানে এটাকে শেষে পরের যে 12টা এটাকে অন্য কিছু একটা করে দিই, 22 করে দিই। তো সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে টেম্পটার এলিমেন্টের সাথে সার্চ করা হবে, 12 ইকুয়ালস টু কি 22 না 9, তো সেক্ষেত্রে কী হচ্ছে temp equals to temp next হয়ে যাচ্ছে, অর্থাৎ টেম্পটা মুভ করে যাচ্ছে। দেন এখন কী আছে, টেম্পের যে এলিমেন্ট সেটা হচ্ছে 23, টেম্প ডট এলিমেন্ট ইকুয়াল মানে 23 কি এলিমেন্ট মানে 22, মানে 23 কি 22 নয়, তো সেক্ষেত্রে আবার temp equals to temp next হয়ে যাবে, মানে পরেরটাতে মুভ করে যাবে। দেন 35 কি 22 নয়, তো আবার মুভ করে যাবে। দেন 22 কি 22, হ্যাঁ 22 পাওয়া গেছে, এরকমভাবে আমরা খোঁজ করছি। তো এখানে টেম্পের ভ্যালুটা, টেম্পের যে এলিমেন্টের ভ্যালু 22 সেটা এখানে আমাদের পাওয়া যাচ্ছে বলে আমরা দেখছি। দেন এখানে আমরা বলে দেবো যে হ্যাঁ আমরা এলিমেন্টটাকে খুঁজে পেয়েছি, দেন তখন আমাদের এটা প্রিন্ট হয়ে যাবে। আর যদি আমরা এখানে 22-এর বদলে যদি খুঁজতাম 100কে, তো সেক্ষেত্রে কী হতো, সেক্ষেত্রে আবার টেম্প যেটা আছে টেম্পের নেক্সট এখানে যেত, মানে তখন 31টা টেম্প হয়ে যেত আর 15টা টেম্প নেক্সট হয়ে যেত। তখন আবার 31-এর সাথে 100কে কম্পেয়ার করে দেখা হতো, পাওয়া যাচ্ছে কি পাওয়া যাচ্ছে না। তো আবার এখানে আমরা পাবো যে টেম্প ইকুয়ালস টু মানে 15, 15টা কি 100, 109, তো সেক্ষেত্রে temp equals to temp next আবার হতো, তো এরকম চলে আসতো। তো এখানে দেখো টেম্পটা নাল হয়ে যাচ্ছে, এখানে টেম্পটা নাল হয়ে যাচ্ছে। তো এখানে যদি টেম্পটা যখন নাল হয়ে যাচ্ছে তখন আমাদের এখানে কন্ডিশনটা কী আছে, কন্ডিশনটা আছে while temp not equals to null, অর্থাৎ টেম্প যখনই নাল হয়ে যাবে তখনই আমাদের হোয়াইল লুপটা শেষ হয়ে গেল। হোয়াইল লুপটা শেষ হয়ে যাওয়ার পরে এখানে আমাদের তখন এটা প্রিন্ট করে দিল এলিমেন্ট not found বলে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এটা আমাদের প্রোগ্রামটা এরকমভাবে কাজ করবে। আর যদি আমাদের এখানে প্রথমেই যদি আমাদের এলিমেন্টটাকে খুঁজে পেয়ে যায় তো সেখানে সেটা রিটার্ন করে দেবে। যদি দুবার থাকে তো সেক্ষেত্রে আমাদের প্রথমেই যদি আমাদের এলিমেন্টটা থাকে তো তখনই আমরা বলে দেবো যে পেয়ে যাচ্ছি, তো আমাদের সেকেন্ড টাইম আর খোঁজার দরকার পড়বে না। অর্থাৎ যদি আমরা 22 সার্চ করি তো যখন আমাদের টেম্পটা এখানে আসবে 22-এ, আর টেম্পের নেক্সটটা তখন আমাদের থাকবে 31-এ, তো তখনই আমাদের বলে দেবো যে 22 কি 22, হ্যাঁ 22 পাওয়া যাচ্ছে, তো তখনই আমাদের এটা ফাউন্ড বলে দেবে এবং তখনই এখানেই রিটার্ন করে যাবে আর প্রোগ্রামটা এখানকে মুভ করে যাবে না।
প্রিন্ট লিস্ট যতক্ষণ হেডটা যদি নাল হয়ে যায় তখন এমটি লিস্ট, আর দেন তারপরে টেম্পটাকে আমরা হেডে স্টোর করছি। দেন আমাদের হেড টেম্পটা যতক্ষণ না নাল হচ্ছে ততক্ষণ আমরা টেম্পটাকে মানে টেম্পের যে ডাটাটা রয়েছে সেটাকে প্রিন্ট করে করে গেছি। তো এরকমভাবে আমরা একটা লিস্টকে প্রিন্ট করতে পারবো। তো এবার আমরা সার্চটাকে একবার দেখে নেবো কীভাবে কাজ করছে। তো এখানে আমাদের এই লিস্টটা আমরা দেখেছি আগেই যে প্রথমে আমরা 11কে ইনপুট নিচ্ছি, দেন তারপরে মানে 11কে আমরা অ্যাড করছি, তারপরে ইনসার্ট অ্যাট বিগিনিং করছি। তো বিগিনিংয়ে যেহেতু আমরা করছি সেহেতু 10টা আমাদের 11 আগে চলে আসছে। দেন তারপরে কি করছি, তারপর আমরা 6 নম্বর ভ্যালুটাকে ইনসার্টেড এন্ড করছি, তো 11-র পরে তখন 6 আসছে, ততদূর পর্যন্ত লিস্টটা ঠিক আছে। তারপর আমরা 12 নম্বর 12 এলিমেন্টটাকে সার্চ করছি, তো 12টা যেহেতু লিস্টে নেই সেহেতু element 12 not found in the list দেখাচ্ছে। দেন তারপর new node value 12 inserted at end, তো 12টাকে আমরা অ্যাড করছি, তো এটা কোথায় অ্যাড করেছি আমরা, এন্ডে অ্যাড করেছি। তো 10 11 6 12 নতুন আমাদের লিস্ট। দেন আমরা এখানে 12টাকে আবার সার্চ করছি, তো 12টাকে সার্চ করতে আমাদের 12 নম্বর এলিমেন্টটা মানে সরি 12 নম্বর নয়, 12 এলিমেন্টটা কি আমাদের লিস্টে রয়েছে, হ্যাঁ রয়েছে, তো লেখা আসছে সেজন্য element 12 found in the list. Then তারপরে আমরা 14 নম্বর এলিমেন্টটাকে লিস্টে অ্যাড করেছি, দেন তারপরে মানে ওইটা লিস্টের এন্ডে অ্যাড করেছি। তারপর আমরা 13 নম্বর মানে 13 এলিমেন্টটাকে পজিশন 2 অ্যাড করেছি। দেন নোড ডিলিট করেছি আমরা বিগিনিং থেকে, যেহেতু নোডটা বিগিনিং করেছি বিগিনিং থেকে সেহেতু 10টা ডিলিট হয়ে গেছে। তারপর node deleted from and, এন্ডের নোডটা আমরা ডিলিট করছি, অর্থাৎ 14 নম্বর মানে 14 যে নোডটা সেই জন্য সেটা ডিলিট হয়ে গেছে। তারপর node deleted from position 2, মানে পজিশন 2 এর নোডটা যেটা আছে সেটা আমরা ডিলিট করেছি, পজিশন 2 আমাদের 6 আছে, তো সেটা ডিলিট হয়ে যাচ্ছে। তো আমাদের প্রোগ্রাম ঠিকঠাক কাজ করছে। তো এতদূর ছিল আমাদের লিঙ্ক লিস্টের আজকের প্র্যাকটিক্যাল। আমাদের লিঙ্ক লিস্টের প্র্যাকটিক্যাল ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো লিঙ্ক লিস্টের প্র্যাকটিক্যাল ভিডিওটা অনেকটাই কমপ্লেক্স, তোমরা দেখতে পারো একবার, বাট এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, এটা তোমাদের পরীক্ষায় আসবে না। আমি জাস্ট তোমাদেরকে লিঙ্ক লিস্টের কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য এই প্র্যাকটিক্যাল ক্লাসটা আজকে নিলাম। Learning Days চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য ধন্যবাদ, এবং আমি চাইবো তোমরা খুব মন দিয়ে পড়াশোনা করো। Keep on learning.